হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমি বলেছিলাম না যে আমি প্রথমে আগে ছেলের বাড়ি যাব, তো ছেলের বাড়ি এসে একেবারে হাজির হয়েছি। আর এই জায়গাটা কেমন আর ছেলের ঘরগুলো কেমন সেটাই আপনাদের এই ভিডিওতে শেয়ার করছি।
আর এইটা হচ্ছে ওদের বাস স্ট্যান্ড। এই জায়গাটার নাম হচ্ছে কেআইটি স্কোয়ার।
বাস স্ট্যান্ড থেকে নেমে খুব সামনে, আর দেখছেন কেমন সুন্দর, সহজে কেউ ঢুকতে পারবে না এইসব জায়গায়। আর এই জায়গাটার নাম হচ্ছে মারুতি ভিলা। বাস মানে দু তিন মিনিটের রাস্তা বাস স্ট্যান্ড থেকে, খুব একটা দূরে নয়। আর এই সামনের গলিতেই হচ্ছে, এই যে এটাই হচ্ছে আমার ছেলের বাড়ির গলি। আর চলুন যাই এবার বাড়িতে, একেবারে বাড়ির সামনে। এটাই হচ্ছে ছেলের বাড়ি। ছেলে থাকে ওই তিনতলায়, তিনতলায় থাকে, আর সেকেন্ড তলায় থাকে মালিক, আর এই নিচতলাটাও ভাড়া। তো আমার তো দেখি ছেলের বাড়িটা কেমন, আর আপনাদের দেখায়।
সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই ওয়ার্ড্রব, এটা জুতো রাখার কিন্তু ওয়ার্ড্রবটা। আর এই দুই দিকে দুটো দরজা, দরজার মধ্যে কি সুন্দর গণেশের মূর্তি করেছে, খুব সুন্দর করেছে মূর্তিগুলো, অপূর্ব লাগছে না, তাই না? আর দ্বিতীয় তলায় এরকমই একই ডিজাইন ঢোকার। তারপরে হচ্ছে এই যে ঘর, আর পুরো ঘরটাই টাইলস দেওয়া। আর টাইলস দেওয়া বলে আমার আরও বেশি ভালো লাগলো, কারণ আমার ঘরে তো আর টাইলস নেই না। আর এই দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর বানিয়েছে, তবে ঠাকুর নেই। যাই হোক, ঠাকুর না থাকলে কী হয়েছে, ঠাকুর ঘরটা তো রেখেছে খুব সুন্দর। আর এই যে পাশেই হচ্ছে ব্যালকনি, সুন্দর বেশ বড় বারান্দার মতন ব্যালকনি, অনেক মানে পুরো দেওয়ালটা জুড়েই পুরোটাই ব্যালকনি করে দিচ্ছে। বেশ ঘরটা হাওয়া বাতাস ঢুকবে এটা দিয়ে। এটা সামনের দিক, সামনের দিক দিয়ে একদম প্রচণ্ড হাওয়া ঢুকবে। জানলা জানলা দরজাগুলো খুলে ওরা সবসময়ই রাখে, সবসময় রেখে দরজার মধ্যে হাওয়া ঢোকায়। দেখেছেন পুরো টাইলস দেওয়া, আমার খুব পছন্দ হয়েছে। আর দেওয়ালের রঙগুলোও খুব সুন্দর করেছে। আর এই লাইটগুলো এখানে ওরা লাগিয়েছে, হ্যাঁ মালিকেরই এগুলো সব মালিকই লাগিয়েছে। এটা ওদের মানে ড্রয়িং ড্রয়িং। আর এটা হচ্ছে ডাইনিং। আর রান্নাঘরে দেখুন কি সুন্দর, একদম নিচ থেকে উপর পর্যন্ত একটা ওয়ার্ড্রব, সুন্দর গোছানো যাবে, খুব সুন্দর। মালিকের মানে আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা দেখে। আর এটা একটা ওদের রুম, তবে স্টোর রুম করেছে, এখন কেউ নেই এখানে। খুব সুন্দর তাই না, মানে সাজানো গোছানো খুব সুন্দর। রান্নাঘরটা দেখুন, বিশাল বড় রান্নাঘরটা, খুব সুন্দর রান্নাঘরটা। দুদিকেই এই যে ইয়ে আছে, জিনিসপত্র রাখার জায়গা।
বেশ অনেক বড় রান্নাঘরটা, বিশাল বড়। এরকম রান্নাঘর থাকলে আর কিচ্ছু লাগবে না। আর এই দেখুন দরজাও আছে রান্নাঘরে, মানে রান্নাঘরটা বেশ খোলামেলা, বিশাল বড় আবার খোলামেলা, জানলাও আছে দরজাও আছে, সঙ্গে একটা ইয়েও দিয়েছে, ব্যালকনিও করেছে, মানে অনেকটা জায়গা নিয়ে বাড়িটা করেছে। বেশ সুন্দর না, চারিদিকটা খুব সুন্দর। আমার তো খুবই ভালো লাগলো রান্নাঘরটা, এত সুন্দর খোলামেলা। আর ছেলেরা জল, এখানে তো একটা ফিল্টার আছে রাখা, সেটা দিয়েই জল, জল কিনতে হয় না এখানে, না হলে জল কিনতে হতো। টাইলসের জন্য ঘরটা আরও মানে অ্যাক্টিভ লাগছে। আর চলুন এবার ঘরগুলোকে দেখায়। বাড়িটা অনেকখানি জায়গা নিয়ে করেছে না, বিশাল খোলামেলা, আর অনেকগুলো রুমও পেয়েছে। এই যে আর একটা রুম, এখানে একটা ছেলে থাকে, তবে ভেতরটা ঢুকতে পারবো না। আর এর হচ্ছে বাইরে হচ্ছে বাথরুম, আর উপরে ওয়ার্ড্রপ দেখলেন তো। আর এই দেখুন এটা হচ্ছে বেসিন, মানে সবাই ইউজ করতে পারবে মানে এই বেসিনটা। তো বেসিনটাও বেশ, মানে টাইলসগুলো খুব সুন্দর ডিজাইনটা খুব। আর এদিকে আর একটা রুম, আর একটা ছেলে থাকে এখানে, ওরা একটা ছোট্ট মতন ওয়ার্ড্রপ করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার ছেলের রুম, এই যে আমার ছেলের রুম। চলুন ভেতরটা যাই। টাইলস বলে সত্যি খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর এই যে একটা ওরা ওই এই যে রুমটা, এই যে দেখুন ঠিকই আছে, বেশ বড় সড়োই রুমগুলো, খুব একটা খারাপ না। আর এই যে লাইট, আর এই দেখুন এই খাটটা দিয়েছে মালিকই, এই খাটটা দিয়েছে, ও ছেলের পক্ষে ঠিকঠাকই আছে খাটটা। আর এই ঘরে একদম নিচ থেকে একেবারে উপর পর্যন্ত ওয়ার্ড্রপ, মানে আলমারির মতো কাজে লাগবে, মানে সব কিছুই করা যাবে। আর এই ছেলে আমার এই যে জামা টামা ঝুলিয়ে রেখেছে, একটা টেবিল রেখেছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপই, তবে নিচ থেকে একেবারে ওয়ার্ড্রপ কাম ড্রেসিং টেবিল হয়ে গেছে। বেশ সুন্দর না, বেশ ভালো লাগলো। আর এটা হচ্ছে ছেলের অ্যাটাচ বাথরুম। আর এইখানে হচ্ছে আবার একটা ব্যালকনি দিয়েছে। আর ব্যালকনিগুলো বেশ ভালোই, অনেকটাই বড় বড়। এই দেখুন কত বড়, আর বেশ পুরোটাই বেশ ভালো বাতাস ঢুকবে ঘরগুলোতে। সিস্টেমগুলো বেশ ভালোই করেছে না, অনেক হাওয়া বাতাস ঢুকবে ঘরে।
ছেলে টেবিলটা একটু কিনেছে, এছাড়া কিচ্ছু কেনেনি। চলুন এবার বাথরুমটা দেখায়, বাথরুমটা কেমন। তো বাথরুমটা টাইলসগুলো বেশ ভালো, আর একটা ছোট্ট বেসিনও আছে, আর একটা আয়নাও আছে বাথরুমে। আর বাথরুমটা বেশ বড় সড়ো, সব কিছুই আছে বাথরুমে। তবে এইটা হচ্ছে এইরকম কোমোট নেই, তারা বেশ ভালোই। আমার তো ঠিকঠাকই লাগলো বাড়িটা। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, হ্যাঁ।
এই হচ্ছিল ছেলের ঘরের মানে দেওয়ালের কালারগুলো বেশ মিষ্টি মিষ্টিই লাগিয়েছে। খুবই ভালো লাগলো আমার এই ঘরটা। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? কি সুন্দর লাগছে ঘরটা না দেখতে।
এবারে আমরা ছাদে উঠে গেছি। তো ছাদ থেকে কি সুন্দর ভিউ আসছে দেখুন, আর অনেকটা উঁচুতে না, সেই জন্য আরও ভালো ভিউটা এসছে। বাড়িটা কিন্তু হচ্ছে চারতলা, আমরা পাঁচতলার ছাদে উঠেছি। মানে আমার ছেলে তিনতলায় থাকে, তার উপরে আর একটা তলা আছে, তারপরে হচ্ছে এইটার ভিউর জন্য এত সুন্দর পুরো শহরটাকে দেখা যাচ্ছে, আর খুব সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.